baba baba
বল বৎস।
বল্টুর বউর কথা মনে আছে? বাচ্চা কাচ্চা হয় না, আসলো তারপরে আমাকে দাঁড়ে আপনি গেলেন, এখন সে চার বাচ্চার মা। কতদিন আইছে পানি নিতি, পাহাড়ের ওই যে ঝর্ণা আছে না, ওই জায়গা আইসে দেই কি রে, চার বাচ্চা হয়েছে তা বোঝাই যায় না বাবা, কি জিনিস রে বাবা।
ও কথা তুই বলিস নে, এক্স বাবা কতদিন উপোস তুই কি সেটা জানিস নে?
জানি জানি, এই জন্যই তো ওই ভাড়া জন্টুরে খবর দিছি, ও সোয়াল রেনে আসছি যে বিয়ে দিয়ে দিলেই হয়ে গেল।
জঙ্গলের মঙ্গল করাই তো আমার কাজ। নাম আমার কি?
জানি এক্স বাবা,
হ্যাঁ, এটা সবাইকে বলে দিবি, নাম আমার baba x করে দিয়ে আমি সব সমস্যার সমাধান শেষ।
এক্স বাবা, এক্স বাবা।
আয় এক্স বাবা নিয়ে যাবো, আয় তোরে এক্স বাবা।
আরে আব্বা কোনে কোন এক্স বাবার দ্বারে নিয়ে যাচ্ছ বুঝলাম না, বিল খালের মধ্যে বাগান সাগান।
ওরে ও কথা তুই কইস রে, তুই আসলি তো এক্স বাবার হইতে।
আল্লাহ আব্বা তুমি জানো না, তুমি এর মধ্যে আমার নিয়ে না দিন।
ওরে যাও না, এ কথা তুই বুঝবি না রে, তোর মা জানে। তোরে নিয়ে এলাম ওই হইতে এক্স বাবার দাঁড়াতে। আয়
আব্বা শোনো, আমি কিন্তু এই যাচ্ছি, কিন্তু এই লাস্ট বারের মতো, আমি কিন্তু আর কোনো জায়গায় যেতে পারবো না।
না, তুমি সারা এলাকার মেয়ে সবাই বেড়াবা, সারা এলাকার মেয়ে সবাই বেড়াবা।
কোনের কোন এক্স বাবা পাইছো তুমি? আর কি গো আব্বা,
তা কি ওই ওই ভাড়ার ওই যে কুদ্দুস ইসওয়াল আমার কত সুন্দর বাবা নিয়ে আইছে, আমি কি দুটো বড় ভাত খাবো না?
তা ওরা কি সব এক্স বাবার দাঁতে বউ নিয়েছেন?
এক্স বাবা, এক্স বাবা, আয় আয় আয়।
এক্স বাবা আমি বুঝলাম না কোন এক্স বাবা। নাও। আরে আব্বা তোমার কোনো
ও baba x, তুমি আমার ঝামেলা করে দিবে আজকে শেষ। বাবা সোয়াল নিয়ে আইছি, বয় বয় বয়।
বাবা ঝন্টু চলে এসেছে। বাবা
নাম আমার baba x, আমার ধারে যারা আসে তাদের সমস্যা সব সমাধান করে দিই আমি শেষ।
এই জন্যই তো বাবা তোমার দ্বারা আমি এসেছি আমার সোয়ালকে নিয়ে। বাবা তুমি একটু আমার সমাধান করে দাও।
সব সমস্যার সমাধান হবে, সব।
বৎস, তোর কি সমস্যা বল আমাকে, সকল সমস্যার সমাধান আমার কাছে।
আব্বা তুমি কও আমার সমস্যা, তুমি কও।
ওরে না, যার সমস্যা তার কোথায় আয়, তুই বুঝিস নে। ক ক ক খুলে ক বাবা, সব করে সমাধান।
বল।
ক ক
বাবা আমারে বিয়ে দিতে নিয়ে গেলি কোনো মায় আমারে পছন্দ করে না।
বাবা, আমার ছেলে বাবা, এর বিয়ে হচ্ছে না বাবা, তুমি একটু সমাধান করে দাও বাবা। আমার যেরাম দিলে সুন্দর ছেলে হয়েছে বাবা, দেখো একটু মুখখান দেখো কত চাঁদের মতো সুন্দর।
হ্যাঁ বৎস, তোর তো ভালোই ছেলে দিয়েছে।
হ্যাঁ বাবা, তুমি তোমার তো তা বাবা, তোমার পায়ের আমি সম্ভবন করে দিলাম বাবা, একটা বিয়ের ব্যবস্থা করে দাও।
বৎস বৎস, সমস্যা যার সমাধান তার। আমি baba x, সকল সমস্যার সমাধান করে দিই আমি শেষ।
জয় baba x, তুমি জঙ্গলে করে দাও মঙ্গল শেষ, তুমি আমার baba x.
কর বৎস, নাম আমার রেক্স, আমার কাছে যে মালটা আছে মেরে দিলে সমস্যা হয়ে যাবে শেষ। মালটা দে তো আমার।
হং ক্রিং ফ্রিং ফুং সাং হং জিঙ্গালা হুন হুন নাগিন তুই কতদূর, সমস্যার সমাধান এক্স বাবার দরবারে যত রোগী আসবে সমস্যার বিনাশ।
জয় বাবা, জয় বাবা, জয় বাবা। সব সমাধান হলো সমাধান, বিয়ে হবে সুন্দর, হবে তোমার কন্যা সন্তান। জয় বাবা।
যা বৎস, তুই চলে যা, আমি ঝেড়ে দিয়েছি, কাজ হয়ে যাবে, যা।
আমি তো জানি বাবা, তোমার নাম এক্স বাবা। আমি চলে যাচ্ছি বাড়ি। ও টাব্বা বা, ওট ও টাব্বা, চল যাই তোর মাধ্যরে।
জয় বাবা বল। বাহ।
2,000 years later.
baba x baba,
বয় এখানে বয়।
বাবা আপনি আমারে কি দিলেন বাবা? আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে বাবা, বাসর রাত তো কালকে।
কি বললি বৎস?
হ্যাঁ বাবা, হয়।
এক্স বাবার যে ক্যালমা, যে এক্স বাবার ধারে আসে সে পেয়ে যায় নায়িকা এলমা।
জয় এক্স বাবা, জয় জয়।
বৎস, তোর হাতটা দে তো।
এই যে বাবা।
বৎস, কি বলিস দেখ তো এখানে।
বাবা
সর্বনাশ,
এ তো খুবই বাজে বাবা।
কি হয়েছে বাবা?
সর্বনাশ।
আমি কি করে ফেলালাম বাবা?
বৎস, তুই বিয়ে ঠিকই করেছিস, সব কিছু ঠিক আছে, কিন্তু তুই তো আজকে বাসর করতে পারবি না, বোর তো মধু তুই ভাবি নে।
হ্যাঁ হ্যাঁ বাবা। কে বাবা? কেন বাবা?
তোর আজকে যদি তুই বাসর করিস তুই তো বিনাশ হয়ে যাবি, তোর গোষ্ঠী সহ বিনাশ হয়ে যাবে।
কি বলেন বাবা?
হ্যাঁ, কিন্তু এর একটা সমস্যার সমাধান আমার কাছে, এক্স বাবার কাছে আছে।
বাবা দেন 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 বাবা, আমার সমস্যার সমাধান করে দেন বাবা, আপনি সমস্যার সমাধান করে দেন বাবা।
হ্যাঁ, সমস্যার সমাধান আমি দিব। বল তুই বৎস, সমস্যার সমাধানটা বলে দে।
কি সমস্যার সমাধান বাবা?
শোন, তোর যে সমস্যা, এই সমস্যার সমাধান কি জানিস?
হ্যাঁ কি
আজকে রাতে তুই তোর বউর পাশে যাবি না। বাবা এদিকে আয়।
বাবা?
বাবা আগে যাবে, যে সবকিছু টেস্ট করে তারপরে তোকে পাঠাবে।
কি কন বাবা?
বাবা মাল ফিটিং আজকে রাত্রি গেলেই হইছে।
জয় এক্স বাবা।
মাল ফিটিং।